মাত্র সত্তর টাকা থেকে, অনলি সত্তর।
মাত্র সত্তর টাকা থেকে।
হ্যাঁ সমাজ ভাই, এটা হলো দক্ষিণ কেরানীগঞ্জ এনিয়ান নুরু সুপার মার্কেট, সম্পূর্ণ ঈদের পাঞ্জাবি ভাই, একটা করে বক্স ফ্রি, এই বক্স ফ্রি, প্রত্যেক কটা মাল একটা ডিজাইন তৈরি করছি, দেখেন অসাধারণ মাল, চারশো পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, প্রত্যেক কটা মাল সিকোয়েন্স কাজ করান।
দক্ষিণ ভাই কত একটা করে বক্স ফ্রি। আচ্ছা, এই যে দেখেন অসাধারণ কালেকশন। আচ্ছা, চারশো পঞ্চাশ।
দেখেন এই যে চড়া ভাইরাল ডিজাইন, যেমন গতক্ষণ ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন তখন আপনি আপনাকে এই স্যাম্পলগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আপনি এগুলো যদি ভালো লাগে তাহলে আপনার গিজা কটন কাপড় ডিজাইন, যে আমার গাড়টা পাঁচশো চল্লিশ টাকা।
প্রচুর ডিজাইন আছে। ওকে ওকে, এই ডিজাইনগুলো হচ্ছে একেবারে বোর্ড বাজার আপডেট নতুন কালেকশন।
হ্যাঁ, আর প্রত্যেক কটা মালের সাথে কিন্তু একটা করে বক্স ফ্রি, সিকোয়েন্সে কাজ করে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ টাকা লাভ।
একটা করে বক্স ফ্রি, হ্যাঁ, সিকোয়েন্স কাজ করা। জি, পাঁচটা কালার। সুপার মার্কেট,
হ্যাঁ, নুর সুপার মার্কেট, ওই হলো মুরগিপট্টি ব্রিজ, আর এই হলো চায়ের দোকান তানজিলা, তানজিলা স্টোর।
মুরগিপট্টি ব্রিজ।
হ্যাঁ, আমার দোকানে যখন আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন তখন তানজিলা চায়ের দোকান, তার একটা দোকান পরে আমার দোকান ব্যাপারী গার্মেন্টস রাকিব পাঞ্জাবি।
আচ্ছা, তানজিলা স্টোর। আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিছু স্যাম্পল রেখেছি। তো যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা পাঞ্জাবি অফার প্রাইসে দিয়ে দিবেন।
যত মাল আছে সব ওভার প্রাইসে দিয়ে দিব শুধু কাস্টমারের জন্য। হ্যাঁ, মাত্র সত্তর টাকা, তাও সাথে একটা পায়জামা আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, একটা মাল অনলি সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ষোলো, এলো এটা হলো একশো টাকা।
আচ্ছা, মাত্র সত্তর টাকা। এর সাথে পায়জামা থাকবে তাই না?
হ্যাঁ, প্রত্যেক কটার সাথে পায়জামা থাকবো একশো টাকা।
ওকে, এর সাথে পায়জামা থাকবে।
এটার দাম হলো একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা। ওকে, আচ্ছা, এখন দেখাচ্ছি হচ্ছে বিশ থেকে তিরিশ।
হ্যাঁ, একশো বিশ টাকা। বিশ থেকে তিরিশ, এটা হলো ব্রাশ মাল, জল ছাপা, খুব সুন্দর চমৎকার প্রিন্ট করা আছে।
আচ্ছা, জি জি,
প্রত্যেক কটা মাল সেলাই ফিনিশিং সুইং, আর প্রত্যেক কটা মাল লক করানো থাকবে। আর সাথে একটা করে পাজামা ফ্রি, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, ওকে। এই গ্রুপের সাথে একটা করে পায়জামা থাকবে, একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা।
ওকে, আচ্ছা, এভাবে প্রচুর ডিজাইন আছে প্রিয় দর্শক, আমরা এক এক করে দেখাচ্ছি।
প্রচুর ডিজাইন আছে, আর প্রত্যেক কটা মালের সাথে প্রত্যেক কটা মাল খুব সুন্দর চমৎকার।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
এলন একশো নব্বই টাকা ব্রাশু।
আচ্ছা, এটা হচ্ছে একশো নব্বই টাকা।
জি, এরপরে একটু একটু ভালো কোয়ালিটির মাল দেখাবো, একশো নব্বই টাকা।
আচ্ছা, একশো নব্বই টাকা।
এলো থ্রি ডি, three D প্রিন্টের jacket print, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে three G three D, okay, jacket print.
প্রত্যেক কটা মাল আমাকে সেলাই ফিনিশিং, এই বাটম আনটা বুদাম করা থাকবে, এমব্রয়ডারি।
আচ্ছা, ওকে, আপনাদের ব্যাপারী গার্মেন্টসের টিকিট দেওয়া থাকবে তাই তো?
জি জি, সব ব্যাপারী গার্মেন্টস টিকিট দেওয়া থাকবে।
আচ্ছা, ওকে ওকে, এভাবে প্রত্যেকটা পাঞ্জাবিতে তাদের হ্যান্ড টিকিট দেওয়া থাকবে। এটা হচ্ছে তাদের নিজস্ব কারখানায় তৈরি।
একটা ডিজাইন দুইশো বিশ টাকা।
আচ্ছা, দুইশো বিশ টাকা।
হ্যাঁ, সাথে সব প্রত্যেক কটা কিন্তু একটা একটা করে পাজামা করে থাকবে।
আচ্ছা, এই গ্রুপের সাথে একটা করে পায়জামা ফ্রি থাকবে।
হ্যাঁ, আমি শুধু একটা করে স্যাম্পল দেখাইতেছি।
ওকে,
আমাকে যখন আপনি মাল নিতে চান, দোকানে আসতে চান, সদরঘাট আইসা কল দিবেন, আইসা কল দেওয়ার পর নদী পার হইলেই আমাদের দোকান পাবেন।
আচ্ছা,
আর যদি আপনি না চিনেন তাহলে আমাকে কল দিবেন, আমি যা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স কাজের এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ, এটা দুইশো চল্লিশ।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, এলো দুইশো চল্লিশ টাকা, বিশ থেকে তিরিশ, বিশ থেকে তিরিশ, দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন কালেকশন আছে।
আমাকে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, সব মাল দেখা সম্ভব না।
ওকে, আচ্ছা,
অবশ্যই যখন আমাকে নক দিবেন আমি সব মালের স্যাম্পল আপনাকে দেখাবো।
ভিডিও কল ভিডিও কলে দেখাতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
কেউ যদি হোয়াটসঅ্যাপে স্যাম্পল চায় স্যাম্পল পাঠাতে পারবেন।
হ্যাঁ, স্যাম্পল পাঠাবো।
আচ্ছা, প্রচুর ডিজাইন আছে প্রিয় দর্শক, এক এক করে আমরা দেখাবো, সঙ্গে থাকেন।
তবে সমাজ ভাই, আমার মাল যদি আপনার কাস্টমার যদি দেখা যায় নিচে যে না চলে, আমি যে কোনো সময় এক বছর দুই বছর আমার সাথে যতদিন পর্যন্ত ব্যবসা করবো ততদিন পর্যন্ত এক্সচেঞ্জ করে চেঞ্জ করে দিব।
চেঞ্জের সুবিধা দিবেন।
হ্যাঁ অবশ্যই, কিন্তু টাকা রিটার্ন দেবো না।
আচ্ছা, এই যে দেখেন দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা, ষোলো বিশ থেকে তিরিশ, সব বাপ ছেলে মেসিং, বাপ ছেলে মেসিং মেসিং করা বিশ থেকে তিরিশ, চল্লিশ চুয়াল্লিশ বত্রিশ ছত্রিশ, সব বাপ ছেলে মেসিং।
এগুলা বাপ ছেলে মেসিংও রয়েছে, তাই না? ওকে, বাপ ছেলে মেসিংও রয়েছে। ওকে, আচ্ছা, ওকে, কেউ যদি মেসিং করেও নিতে চায় সেক্ষেত্রেও নিতে পারবে।
অবশ্যই
আর মিনিমাম দশ হাজার টাকার মাল অর্ডার করতে হবে, তাই তো?
মিনিমাম দশ হাজার এটা কোনো কথা না। আপনি দেখা যায় ভ্যানে বিক্রি করতেছেন, আপনার লাগবে পাঁচ হাজার, অবশ্যই আপনি পাঁচ হাজার টাকা মাল নিতে পারবেন।
মানে পাঁচ হাজার টাকার মাল হইলেও আপনারা দিবেন।
তবে আমার কোনো খুচরা কাস্টমার কল দিবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দুইশো আশি।
ভালো মাল, এই দেখেন সব স্ল্যাব বাটন করা। এটা রেট হলো দুইশো আশি টাকা। প্রত্যেক কটা মাল বাপ ছেলে মিলানো। এটা কিন্তু বত্রিশ ছত্রিশ আছে, বিশ তিরিশও আছে, চল্লিশ চুয়াল্লিশ, মানে সব গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বিশ থেকে তিরিশ।
এখন এটা হলো তিনশো বিশ টাকা। হ্যাঁ তিনশো বিশ টাকা, নিখুঁত কাজ করানো, সিকোয়েন্সের কাজ, সব স্ল্যাব বাটন লাগানো, বিশ থেকে তিরিশ।
ওকে, ফেব্রিক্স এর মধ্যে আছে, ডিজাইন আছে। ওকে, আচ্ছা আচ্ছা
করে মালে কিন্তু পাঁচ টাকা ছয় টাকা করে কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চার পাঁচটা করে কালার আছে।
আপনার যদি মনে চায়, হ্যাঁ এখানে একটা কথা আছে, আপনার যদি মনে চায় তিন কালার নিতে হবে না, যে কোনো কালার, যে কোনো কালার ছয় পিস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে,
ভাই এটা কিন্তু বাচ্চা বিশ থেকে তিরিশ, আমি একটা পরে আছি বিয়াল্লিশ সাইজ।
আচ্ছা, এই সেম ডিজাইন আপনি একটা পরে আছেন।
হ্যাঁ আমার গায়ে লাগছে বিয়াল্লিশ সাইজ, এটা কিন্তু আরেক সাইজ ওভার আছে চৌচল্লিশ সাইজ।
ওকে, এভাবে কালার ম্যাচিং করে এবং ডিজাইন ম্যাচিং করে বাচ্চা এবং বড়, বাপ ছেলে, বড় ভাই, ছোট ভাই, এভাবে ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ বাপ ছেলে মিলানো। এখন দেখাবো বত্রিশ ছত্রিশ।
আচ্ছা, বত্রিশ থেকে ছত্রিশ।
হ্যাঁ বত্রিশ থেকে ছত্রিশ, প্রিন্টের মাল দুইশো সত্তর টাকা।
ওকে, দুইশো সত্তর টাকা।
হ্যাঁ দুইশো সত্তর টাকা।
আচ্ছা, এটাও দুইশো সত্তর টাকা।
একটা দেখেন দুইশো সত্তর টাকা। হ্যাঁ দুইশো সত্তর টাকা।
আচ্ছা, এভাবে প্রচুর কালেকশন আছে।
তা আপনি প্রচুর কালেকশন আছে, আপনি চাইলে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের আমার দিয়ে দিতে পারবেন, নিয়ে নিয়ে আসতে পারবেন যে ভাই ভিডিওতে বললেন দুইশো সত্তর টাকা, আইসা আসে বললেন যে দুইশো নব্বই টাকা, বিশ টাকা বেশি চাইলেন কেন?
আচ্ছা
হবে না, আপনি ভিডিও সহ প্রমাণ নিয়ে আসবেন। আমি যদি না দেই পাঁচশো টাকা জরিমানা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ দেখান।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ, এটা কিন্তু তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
ওকে, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা তিনশো বিশ টাকা। আচ্ছা, এগুলা আচ্ছা
বত্রিশ থেকে ছত্রিশ, মানে আপনার আট থেকে চোদ্দ পনেরো বছর পর্যন্ত, ত্রিশ ছত্রিশ দুইশো আশি টাকা। তবে দুশো আশি টাকা দেওয়ার কারণ হইলো প্রত্যেক কটা মাল কিন্তু আমাকে নিজস্ব এমব্রয়ডারি তৈরি করা, নিজস্ব কারখানায়।
আচ্ছা,
আমরা যদি কমে না দিতে পারি, সারা বাংলাদেশে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কেউ কমে দিতে পারবে না ইনশাল্লাহ।
ওকে,
তিনশো পঞ্চাশ টাকা।
এটা আবার সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ, এটা চারটা পাঁচ টাকার আরো হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা,
যদি আমি এই মাল দেখাইতে যাই তবে মনে হয় সারাদিন লাগে যাবে আশা করি। হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন।
হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ।
এই যে এই যে আমার গায়ে দেওয়া যে বত্রিশ ছত্রিশ ম্যাচিং করানো, এটা কিন্তু কালো, আমি কিন্তু গায়ে দিচ্ছি অফ হোয়াইট সাদা।
আচ্ছা, হোয়াইট, ওকে, আচ্ছা, তিনশো চল্লিশ,
হ্যাঁ তিনশো চল্লিশ টাকা। হ্যাঁ বত্রিশ ছত্রিশ দেখানো শেষ। এখন দেখাবো আপনাকে বড় কিছু মাল। এগুলো কিন্তু গায়ে হলুদের যে কোনো পার্টি অনুষ্ঠান অনলি একশো বিশ টাকা, চল্লিশ থেকে চুয়াল্লিশ।
একশো বিশ টাকা, চল্লিশ চুয়াল্লিশ সাইজ একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা। ও হ্যাঁ একশো বিশ টাকা। এই যে কালার হবে মনে করেন সাত আটটা কালার হবে, সাত আটটা কালার হবে।
এর মধ্যে কালার হবে তাই না? সাত আটটা।
এই যে হলুদ, এটা স্কিন গায়ে হলুদের স্কিন করানো, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, গায়ে হলুদের। ওকে,
যেটা স্কিন ছাড়া নিবে এই যে আমি দেখাই স্ক্রিন ছাড়া দেবেন একশো চল্লিশ টাকা, চল্লিশ থেকে চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ একশো চল্লিশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, এটা আবার একশো চল্লিশ টাকা।
হ্যাঁ একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটার মধ্যেও কালার আছে নাকি?
হ্যাঁ এটার ভিতরে কালার, হ্যাঁ সাদা মাল দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ।
এটা আবার হোয়াইটের মধ্যে। আচ্ছা, দুইশো চল্লিশ। এই যে দেখেন আর একটা কালেকশন।
ভাই এই যে এটা ইনুটিকা সাদা যে ধুতি কাপড় যেটা, এবার হাত সহ দেখা যায়, এটা হলো চারশো বিশ টাকা।
ওকে, আচ্ছা,
এই সাদার ভিতরে, সাদার ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে।
চারশো বিশ টাকা। ওকে, মানে হোয়াইটের মধ্যে যেহেতু সামনে ঈদ, ঠিক আছে, অনেকে সাদা পাঞ্জাবি।
হ্যাঁ এই যেটা কাটিং, ইন্ডিয়ান কাটিং। হ্যাঁ সামনে ঈদ, যেমন আপনার ঈদ ঈদ আছে, আপনার হলো যখন আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন তখন আমি আপনাকে সবাই দেখাবো। চাইলে আর যদি এটা আপনার চয়েস আছে না, আমি অন্য একটা দিব, আপনার পছন্দ হইতে যা করা লাগে তাই করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে।
ইন্ডিয়ান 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 বুড়া কাপড় যায় দেখেন সব ডিজাইন করা, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, বুটা ফেব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ এটা চারশো টাকা।
ওকে, চারশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, এটা আবার চারশো টাকা।
হ্যাঁ দেখেন অসুন্দর মাল,
Okay, huge huge design, huge huge collection.
Only দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকায় প্রিন্ট এবং বুকে ডিজাইন থাকবে, এমব্রয়ডারি।
হ্যাঁ থ্রি ডি পিন দুইশো আশি টাকা। চারটা পাঁচটা হ্যাঁ কম্পিউটার ডিজাইন আছে, হাতায় আছে, দেখেন কত সুন্দর।
আচ্ছা, ওকে
আর প্রত্যেক কটা মাল আমাকে কিন্তু লক করা,
ওকে, আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
প্রত্যেক কটা। এটা দুইশো আশি টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এটা আবার সিকোয়েন্সের নাকি?
দেখেন হাতার চড়া চড়া কত কাজ।
ওকে, বুকে ডিজাইন থাকবে, হাতায় ডিজাইন থাকবে।
হ্যাঁ প্রত্যেক কটা মাল স্ল্যাব বাটম, আর আমাকে এই স্ল্যাব বাটম কিন্তু বাংলা না, সব চায়না থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এরপরে যেটা দেখবো, এগুলো সব তিনশো পঞ্চাশ।
এই একটা মাল হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, সব তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
চৌচল্লিশ, চৌচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, এরকম অনেক ডিজাইন আছে তাই না?
হুম সব মাল সুন্দর ভাই, আমাকে মাল অসুন্দর কোনো মাল নাই, আপনার যেটা ভালো লাগে সব নিতে পারবেন।
বুকে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আচ্ছা, ওকে, এর মধ্যে প্রায় দেড়শোর মতন ডিজাইন আছে এই তো, এবং প্রিন্ট রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার কালার থাকে একাধিক।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দেড়শোর মতো ডিজাইন আছে তিনটে, তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো অনলাইন কিছু কালো ভুলু আপনার কালারিং কিছু মাল দেখাবো।
আচ্ছা, এই যে দেখেন তিনশো পঞ্চাশ। ওকে, অনলাইন।
সব আমাকে সব মাল কিন্তু স্ল্যাব বাটম দেওয়া, সব মাল স্ল্যাব বাটম দেওয়া।
আচ্ছা, একদম অনলাইন হিট কালেকশন দেখেন, এগুলো বাচ্চাদের মেসিং আছে তাই তো?
দেখেন তিনশো আশি টাকা সব মেসিং। যেমন আমি আপনাকে বললাম বিশ তিরিশ লাগবে, বিশ তিরিশ হলো দুশো চল্লিশ টাকা, চোদ্দো ষোলো দুশো টাকা, তারপর আপনার চল্লিশ চুয়াল্লিশ তিনশো আশি টাকা। এর ভিতরে আপনার চারশো পাঁচশো ছয়শো, মানে ভালো কাজ যেটা ভালো কাপড় ভালো ফেব্রিক্স বিশ টাকা তিরিশ টাকা আপ ডাউন হবে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন এটা আবার তিনশো আশি।
আশি টাকা। হ্যাঁ ব্ল্যাক কালার তিনশো আশি টাকা। প্রত্যেক কটা মাল হাতে কাজ করা, স্ল্যাব বাটম দেওয়া, পছন্দ নিখুঁত ফিনিশিং, নিখুঁত ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে নিখুঁত ফিনিশিং।
আশি টাকা, তিনশো আশি টাকা, চল্লিশ থেকে চুয়াল্লিশ তিনশো আশি টাকা।
আচ্ছা, এই যে দেখেন তিনশো আশি টাকা। কালেকশন দেখেন, হ্যাঁ, প্রচুর প্রচুর কালেকশন প্রিয় দর্শক।
আর এই এই প্রত্যেক কটা ডিজাইনের ভিতরে চারটা পাঁচটা করে কালার হবে।
আচ্ছা, চারটা পাঁচটা কালার থাকবে।
হ্যাঁ চারটা পাঁচটা কালার হবে।
এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ, প্রচুর প্রচুর কালেকশন প্রিয় দর্শক।
তবে আমি শ্রোতা করে বলতে চাই, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আর কোনো খুচরা কাস্টমার আমাদের নক দিবেন না, আমাদের দিয়া বিরক্ত করবেন না।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
চল্লিশ থেকে চুয়াল্লিশ, এটা হলো
এই যে দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে প্রিয় দর্শক।
এটা একটা কালার চারশো বিশ টাকা।
ওকে, চারশো বিশ।
এই সিকোয়েন্সের কাজ চারশো আশি টাকা।
আর এটা আবার সিকোয়েন্সের কাজ করা, চারশো আশি টাকা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ চারশো আশি টাকা। ফেব্রিক্স হলো আপনার শাটন স্ল্যাব, আর হলো গিজা, গিজা ফেব্রিক্স।
আচ্ছা, গিজা ফেব্রিক্স।
হ্যাঁ, গিজা ফেব্রিক্স চারশো
ওকে, এই যে দেখেন প্রচুর ডিজাইন প্রিয় দর্শক, এগুলো সব হচ্ছে ঈদের আপডেট নিউ কালেকশন।
চল্লিশ থেকে চুয়াল্লিশ, চারশো আশি টাকা।
ওকে, আচ্ছা
এখন দেখাবো আপনার ভোট বাজে কিছু মাল, তবে আপনাকে তো অফারের কথা আমি বলেই নাই।
জি,
একটা মালের সাথে একটা করে বক্স ফ্রি, একটা করে বক্স ফ্রি, এই বক্স ফ্রি, প্রত্যেক কটা মালে একটা করে বক্স ফ্রি।
আচ্ছা, একটা মালের সাথে একটা করে বক্স ফ্রি। আচ্ছা, ওকে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনার এটা দেখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি জি, এই যে দেখেন অসাধারণ কালেকশন।
এটা মাল খুলে দেখাবো আপনাকে, দেখেন নিজেরা তৈরি করছি, দেখেন অসাধারণ মাল
ওকে, এর মধ্যে হিউজ ডিজাইন আছে।
টাকা। হ্যাঁ, এটা চারশো টাকা,
এটা চারশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা আবার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, প্রত্যেক কটা মাল সিকোয়েন্স কাজ করানো।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
দেখেন এই যে চড়া ভাইরাল ডিজাইন, যেমন গত বছর বেচছিলাম সুতার কাজ দেওয়া, এবার কিন্তু আপনার সিকোয়েন্স কাজ দেওয়া, আপডেট প্রতি বছর বছর আপডেট হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স। ওকে, আপডেট। আচ্ছা, ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
এটা পাঁচশো টাকা,
ওকে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হুম, আপনারা যখন ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন তখন আপনি আপনাকে এই স্যাম্পলগুলো দেখাবো। আপনি এগুলো যদি ভালো লাগে তারপর স্ক্রিনশট দিয়ে দিবেন, আমার দিবেন, ভাই আমার এই মালগুলো ভালো লাগছে, আমি আপনাকে সাথে সাথে দিয়ে দিব।
আচ্ছা,
তবে একটা কথা আছে, আপনি পাঁচ হাজার টাকার মাল নেন, তিন হাজার টাকার মাল নেন, যত যে কো টাকার মালই নেন, সর্বনিম্ন ধরুন চার হাজার টাকার মাল নেবেন। আপনি চার হাজার টাকার মাল নিলে পাঁচশো বা এক হাজার টাকা আমাকে মানে বিকাশ বিকাশে অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশন দিয়ে দিবেন।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, এগুলো বোর্ড বাজের প্রচুর ডিজাইন আছে নাকি?
পাঁচশো টাকা। হ্যাঁ, এই যে পাঁচশো টাকা দেখেন, এগুলো আপনার গিজা কটন কাপড় ডিজাইন, পাঁচশো টাকা।
আচ্ছা, বোর্ড বাজের মধ্যে হচ্ছে প্রচুর প্রচুর ডিজাইন আছে। ওকে, আচ্ছা, ওকে, পাঁচশো টাকা।
প্রত্যেক কটার ডিজাইনে প্রত্যেক কটার ডিজাইনে চারটে পাঁচটা করে কালার আছে, পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, চারটা পাঁচটা কালার হবে। ওকে, পাঁচশো চল্লিশ টাকা।
এটা পাঁচশো চল্লিশ টাকা মেসিং করা, যে আমার গাড়টা পাঁচশো চল্লিশ টাকা।
ওকে, আচ্ছা, ওকে, এই ডিজাইনগুলো হচ্ছে একেবারে বোর্ড বাজার আপডেট নতুন কালেকশন,
হ্যাঁ, আর প্রত্যেক কটা মালের সাথে কিন্তু একটা করে বক্স ফ্রি।
একটা করে বক্স ফ্রি।
এটা পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকার ভিতরে একটা করে বক্স ফ্রি আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কি দেখবো?
পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা, কফাতা।
এটা কফাতা মাল, দেখেন বাটনগুলো সুন্দর, বাটনগুলো ওই যে আপনার স্ল্যাব বাটনগুলো অনেক সুন্দর, চায়না থেকে ইম্পোর্ট করা।
ওকে, আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
এটা রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এই যে দেখেন ডিজাইন দেখেন।
কালার, এটা কালার দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এর মধ্যে কতগুলো ডিজাইন হবে ভাই?
দুই আড়াইশো ডিজাইন হবে।
দুই আড়াইশো ডিজাইন।
এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা,
এটি বাদে গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে। আপনার গোডাউন তো আপনাকে নিতেই পারলাম না ভাই সময়ের কারণে।
জি জি, আচ্ছা,
অনলাইন ডিজাইন সিকোয়েন্সে কাজ করে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচটা কালার।
অনলাইন ডিজাইন, হ্যাঁ, সিকোয়েন্স কাজ করা। জি, পাঁচ টাকা লাভ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা ছয়শো বিশ টাকা।
এটা ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, পাঁচটা কালার,
আচ্ছা,
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা হলো সমাজ ভাই চমক কাপড়। এই হ্যাঁ, চমক কাপড় নতুন বের হয়েছে, পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, চমক। আচ্ছা, ওকে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, সবগুলো প্রাইস বলেন।
হ্যাঁ ভাই, একই কোয়ালিটি দেখেন, সিকোয়েন্সে কাজ করা একটা মাল দেখেন।
আচ্ছা,
এই মালটা কেবল আসলো, এই মাত্র আসলো, ছয়শো বিশ টাকা।
কেবল আসছে। আচ্ছা, ছয়শো বিশ।
দেখেন চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ।
ওকে, আচ্ছা
এটা মনে করলেন যে ইয়াং সবাই কিনতে পারবে। যদি আপনি যে কোনো ভালো ভালো শোরুম কোয়ালিটি মাল যারাই দিবেন সেই খুশি।
আচ্ছা,
একটা অনলাইন দেখেন সিকোয়েন্স কালার, সব এটা কট সিকোয়েন্স, পাঁচশো আশি টাকা, চারটা পাঁচটা করে কালার, পাঁচশো আশি টাকা।
জি। আচ্ছা, ওকে।
তো সমাজ ভাই এই বছরের যে ভাইরাল যে মালটা, এই যে দেখেন
আচ্ছা,
ভাঙচুর স্টিচ কাপড়, ভাঙচুর স্টিচ কাপড় টান দিলেই বলবো ভাইরাল মাল, সাতশো বিশ টাকা।
ভাঙচুর স্টিচ ফেব্রিক। আচ্ছা, ওকে, সাতশো বিশ টাকা।
এটা কিন্তু সিকোয়েন্স কাজ যেটা সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা আছে, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা আছে, কাজের উপর ডিপেন্ড করবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো ছয়শো বিশ টাকা।
আচ্ছা
দেখেন ছয়শো বিশ টাকা, পাঁচটা সাতটা কালার আছে।
আচ্ছা,
সেনাইল কাজ, হ্যাঁ সেনাইল কাজ।
চ্যানেল কাজ। ওকে।
এটা হলো আপনার, এটার ভিতরে চারটা কালার, এটার ভিতরে পাঁচটা কালার। এটা হলো কফাতা, এটা রাখা যাবে হলো সাতশো আশি টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার মধ্যে পাঁচ টাকা। আচ্ছা
দেখেন
আচ্ছা, এভাবে তো প্রচুর ডিজাইন।
প্রচুর ডিজাইন আছে সমাজ ভাই, অনেক ডিজাইন আছে।
তো প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই বেপারি গার্মেন্টস ভিজিট করবেন। আবারও লোকেশন বলে দেই, দক্ষিণ কেরানীগঞ্জের সব থেকে বড় পাঞ্জাবির পাইকারি মার্কেট এনিয়ে নূর সুপার মার্কেট।
এনিয়ে নূর সুপার মার্কেট, হুম, ব্যাপারী গার্মেন্টস, রাকিব পাঞ্জাবি।
ভাইয়ের দোকান নাম হচ্ছে বেপারি গার্মেন্টস।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.